সখী যা।
আয় খেলি আয় খেলি আয় খেলি শরীর আয় খেলি, এই যে চাচার কাছে বিয়া দিমু।
ওই এদিকে আয়, এদিকে আয়।
চুম্মা খেয়ে শেষ করলো।
ছয়টা কি তোর বাপের?
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি না তোমরা কোন বংশের মায়া, তোমরা বিশটা মুতুন্য বংশের মায়া।
বল দেখি। কথা কথা সাবধানে বলবি কিন্তু।
ওই বানর, এতক্ষণ তো খুব ফারফার করলা।
তুই কি ভাই বুঝলি বানর? বানরে গুয়া থাকে নাল, আমারটা নাল কইছে।
এই নিচের দিকে তাকা।
হ্যাঁ সেরি খারাপ সেরি ছেড়ে হ্যাঁ জানিস দিকে তাকাম একটা সরমার মুতুইয়া।
এই কে খারাপ?
আর দুই সাইডে মুসুর দেখাইলি না, আর দুই সাইডে মুরসুর দিচ্ছি, মনে হয় যে মনে হয় যে মাঞ্জা বিয়ারিং না গাইছ, আরি ফেল না গাইছ নাকি? হাই রে হাই রে, তখন হইয়া যে কি জ্বালাই পড়ছি রে। তোরা রাস্তাঘাটে আবার নাম্বার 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 কাপড় পিনতে ঘুরবা।
একই।
কেন, কি হয়েছে?
হ্যাঁ দেখছ, এই যে হতি দেখো তামসা দেখো, এই না কাপড় পিনতে যদি রাস্তাতে আড়ে তাহলে রাস্তায় কি মাটি থাকবো?
কি হয়েছে? কেন,
কয় কি চাও মিলি সরকারকে কাম করে এখন নাকি উঠবাবো? হ্যাঁ এই যে এনটা আইতে যাবো আইতে যাবো, রাস্তার ব্যক্তি মাটি মনে করে ডুবাই ফেলাবো।
কি করে?
হ্যাঁ কি হয়েছে? আসো কে আহিস আমার কাছে কাপড় পিনবার নাকি? জীবনে কাপড় পিনতে শিকাইতে মুরে, আর জীবনে কাপড় পিনতে শিকাইতে এই যে দেখ পিনছি, বছরে ছয়টা করে কামলা নয় একবার করে কাপড় খুলি।
হুম, তার নমুনা একদম ঠিক ঠিক
হ্যাঁ কাপড় পিনবে মানুষে চাইয়ে থাকবো। দেশ বিদেশ আমার একটা সুনাম আছে।
সেই আছে একদম।
এই গরিবের যত বিয়ে হয় সেখানে কাপড় তো আমি পিন্দাই। হ্যাঁ আহিস কাপড় পিন্দাই দিম, আর জীবনে কাপড় খোবো না, কাপড় নামবাবো না। এই লক্ষ্মীন্দা বসি ফেলা।
ওই বানর, এতক্ষণ তো খুব ফারফার করলা। হ্যাঁ,
তুই কি ভাই বুঝলি বানর? বানরে গুয়া থাকে নাল, আমারটা নাল।
বানরের গুয়া নাল থাকে না, অনেকের গুয়া কালাও থাকে।
তাইলে
এই যে দেখছো, মধুপুরের গুলা হচ্ছে কালা।
হ্যাঁ তুই কি রয়েছ? তুই কাপড় পিনবি?
কাপড় পিনবার আসি নাই, কাপড় পরাবার জন্য আসছি।
তাইলে
তুমি প্রশিক্ষণের মাস্টার না?
কারে তোমার কাছে আমার হিগুন রাখবো? আমি নাইজেরিয়া থেকে কালা কালা মানুষ আছে হেন্না কাপড় পিনতাই।
কালা কালা মানুষের কাপড় পরাও না তুমি?
হ্যাঁ
আজকে আমি তোমারে কাপড় পরাবো। প্রশিক্ষণের মাস্টার হয়েছে না, তোমাকে শিক্ষা দেব।
দেখছ দেখছো পাকিস্তানি কয় কি? হ্যাঁ ও ওই যে একটা চাকমা, ওই যে নাইজেরিয়া খারিয়েছে ব্যক্তি দলের নেতা। হ্যাঁ তোরা বাপ দশ না আমার খাবার পিনতাবি, তোর কাছে খাবার পিনতা হিকুন রাখবো। দেখলা হ্যাঁ হ্যাঁ ঠিক মতো ব্যাক মানুষ কি সরম সারা কথা কয়।
তোকে নিচের দিকে তাকাতে বলছি।
এই যে খাবার মেরে কর বিয়ারিং ফাড়াই গেলাম।
ওই এই আড্ডা থাপড় দেশকে ভালোর জন্য কইছে, নিচের দিকে তাকা।
কি পাইলো? এই বানর, আমার করে কাপড় পরা শিখাবি? এই কথা কস না কে? তোরে মারমু কোন রে, তোর তো চেহারা ডকি নাই, কোন মারমু? দেখ চোখ আবার কিবা করে। ওই ফির দেখা। আচ্ছা ভাইরা বলেন তো, এরকম চেহারা কেমনে মারা যায়? কেমন করে আবার চোখ? এই আবার ন্যাংরায় আড়স, কথা কস না কে? কাপড় পরা শিখাবা আমারে? আর আমারে কি বলছো আমি চাকমা? এই তুই যে গুরু। এই বানর, কথা কস না। এই সখী তুই আয়া জাত কর, আমি পারবো না।
তুই পারিস না ওর সাথে? তাহলে আমি একটু শিক্ষা দেই, ঠিক আছে? অত শিক্ষার কম হয়েছে তাই না?
দাও দাও শিক্ষা দাও, শিক্ষার গুডাউন খুলে নিয়েছো তোমরা। এই যে বেড়ায় যেতে পারে প্রতিষ্ঠান বানাইছি, এটা তাহলে কেনা পড়াবো?
শিক্ষার গোডাউন ওইটা ওইখানে ছাড় আছে, সারে সারেই পড়াবে, বুঝতে পেরেছ? আর এখন আমি তোমাকে পড়াবো, বুঝছো?
পড়া তুই ক দেখি কি ইংলিশ ধরবি ক, তুই তুই ক হু বানাম কর।
ইংলিশ ধরবো? এই হুক কখনো বানান করা যায়?
তাহলে তুই কি পড়াবি?
আমি তোরে কাপড় পরা শিখাবো, আমাকে শিক্ষা দিবি মানে কই থেকে জানি
আ না খবো না,
কবা না আর খবো না, ভালো করে পড়ো পড়ো,
এই যে মুট মেরে দোষে তো কাপড় খসে তোর আবার কিভাবে দেখলি? তগর চৌক কোনো গেছে
চোখ যাব না। আমাকে যে বারবার বলছে আমরা রাস্তা দিয়ে হাঁটি একটা মাটি থাকবে না। এই তোর কাপড় যে পরে ছিল আর নিচে নাকি একটা কি কি প্যান, ওটা মনোপক্ষ প্যান।
যাইঙ্গে
হ্যাঁ
ওরা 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 কি জানো
ওরা
কি
ফুল ফুল হাতা যাইঙ্গা।
যাইঙ্গে।
ফুল, ওটা ফুল হাতা জাঙ্গা না তো, ওটা মনোপক্ষ প্যান।
তাহলে ওরা ওরা আমার না তো, ওরা আঙ্গ দাদির সকালে নাচে হেন আই ভরছে ফিন্ডিয়া।
ওটা কার? মনের ভুলে তোমারটা রেখে দাদিরটা নিয়ে এসো না। ভালো করছো, খুব ভালো করেছো
কি করে
সখী।
কি বললো?
আমার কি করে জানো?
কি বলে?
ও কয় কি যে আমাকে তিনজনের বিয়া কর, তোর একটা ব্যান গাড়ি কিনে দিব।
এই বিয়া বাবু আমরা
কি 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 মরমু আজকে, আজকে মরমু এনু।
সখী যা,
আয় খেলি আয় খেলি আয় খেলি শরীর আয় খেলি, এই যে চাচার কাছে বিয়া দিমু।
এই এদিকে আয়, এদিকে আয়।
চুম্মা খেয়ে শেষ করলো।
তোকে আগে আমাদের আস্থানায় আনি, তারপর তোকে শিক্ষা দেবো। কি বলছিস? ওই চাচার সাথে বিয়ে দিবি না? হ্যাঁ, ওই চাচা আমাদের কি হয় জানোস?
ও কি
নানা হয়।
তোর নানা হয়?
হ্যাঁ, আর তোর চাচা হয় না?
হ্যাঁ।
তোর চাচা আমার নানা।
কয়দিন পরে আবার নানা কইস না, দেখ মারিস না, শরীরটা কিন্তু তখন না, শরীরটা আমার।
সখী
আর আবার যে খেলতে একটা শরীর ছানস
আইসে
কাবিন কত দিবা?
মারবি, মার মার,
না না মারবো না।
মাইরালো আগে মারি।
এই যে মারলাম, এই যে মারলাম, এই যে মারলাম, এই যে মারলাম।
আরেকটা দে, দেখ দে আরেকটা, আরেকটা দে, খালি মারে।
কি করবো?
শরীরটা কি তোর বাপের? যাই
বানর ছাড়া। এ ভাই, আপনার বন্ধুকে আপনি সামলান।
পাগল ছেড়া
কেরা
তুই
তুই।
আমারে আমারে পাগল কইছে?
দাদা পাগল বলেছে, ভালো হয়েছে না?
হ্যাঁ, আমারে পাগল কওয়া মানে আমনে গো পাগল কওয়া। আপনারা পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ। ওই যে দাদির আস্তে আস্তে আমগো পাগল কইছে, আস্তে আস্তে আসুন না জানি, আসুন না জানি আপনারা। হ্যাঁ, আজকে পাগল কি জিনিস আজকে সাইজ করে রাখলে দেখাইতেছি।
দেখা।
আমার পাগল কইছে না?
হ, তোর তো কইছি।
তুই পাগল, তোকে বদনাটা সহ পাগল।
কেন পাগল? তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
তাও না ঠকলামি রে।
ঠকবি তো, যে চেহারা
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
বলবই তো।
আচ্ছা
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে। বাংলাদেশের সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল আমাদের গানে।
আচ্ছা।
আমার জীবন, জেরিনের জীবন, মঞ্জুর জীবন, আখির জীবন, সাথীর জীবন, সবার জীবন ধন্য হইত আমাগো পাইলে।
ভালো।
দাদা শুনে দিকে আসো, আমি বলছি এখানে বসে মাছ ধরো।
只 有中国中这么在那我。